হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসছি। তো আপনাদের যে বিষয়ে আপনাদের মাঝে শেয়ার করব বা দেখাবো সেটা হচ্ছে লোকেন, এটা কি বলে জানো?
ভেড়া।
ভেড়া না, আমার কাছে কেমন ভেড়া মনে হইতেছে না, কিন্তু তোমরা ওখানে থাকো। আসেন আসেন, পিক নেন এখান থেকে। তো এই যে
হ্যাঁ, কিন্তু একটু ভিন্ন ধরনের দেখতে
এই জন্য তো চাইলাম ভিডিও করি।
তো জর্ডানের বেড়াই মনে হয় যত সম্ভব। নাকি? চল দেখি।
আর জানু বললো যে আসলে এখানে আসার কোনো ছিল না, চলে যাচ্ছিলাম। তো জানু বললো যে এগুলো
ওয়াও, এখানে ঘোড়াও দেখা যাচ্ছে।
করে জানো
হ্যাঁ,
এটা এখান থেকে বের হচ্ছে।
অ্যাকচুয়ালি এখানে আসতেছে।
তো এদিকে আসো। এটা আমার কাছে কুকুরের মতো মনে হচ্ছে।
কুকুরও আছে।
যেন আমার কুকুর তো আমার লাগতেছে
মানে এদের সাথেও অ্যাডজাস্ট হয়ে গেছে। এই যে দেখো কুকুরও আসতেছে।
জানো। কি করবো জানো?
আমরা সাইড দেওয়া উচিত।
আমার ভয় করতেছে। ও এখানেই আছে। আল্লাহ, ওদের সাথে কুকুরও আছে।
আমরা এক কাজ করি জানো, আমরা এটা ভিডিও করতে করতে ওই সাইড।